নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ সয়াবিন আলুর তরকারি। যে কোনো নিরামিষ দিনে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এখানে কিছুটা পরিমাণ সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর সয়াবিন থেকে জল বের করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এক একটা সয়াবিন বড় ছিল বলে মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাটতে পারেন বা নাও কাটতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। আলুটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর এই তেলের মধ্যে সয়াবিনটাকে দিয়ে সয়াবিনটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সয়াবিনটাকে হালকা ভেজে তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে হালকা আবারও একটু নেড়ে চেড়ে নেব। আদাটাকে হালকা একটু ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। টমেটোটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব যাতে টমেটোমের কাঁচা গন্ধটা না থাকে।
মশলার মধ্যে দিয়ে দেব অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। হালকা একটু মিশিয়ে নেব। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনটা। এরপর সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। 1 মিনিট ধরে আলু সয়াবিনটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে রান্নার টেস্টটাও ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে আসলে তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। হালকা একটু মিশিয়ে নিয়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এক একটা আলু একটু ভেঙে নেব যাতে তরকারিটা একটু গ্রেভি গ্রেভি হয়। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকম রাখতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আপনারা চাইলে নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন। এরপর সার্ভ করে দেখাচ্ছি। যে কোনো নিরামিষ দিনে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। ছোটো থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আজকে এই নিরামিষ রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।